নবীজি বললেন, এই মাসুম মাসুম বাচ্চাদের পারমিশন নাই, এই বাচ্চাকে আপনি নিয়ে চলে যান। মা বলছে, কচি আবু বকর কি বলছে শোনো, তোমাকে এত করে বললাম, এত করে বোঝাচ্ছি, নবীজি তোমাকে নিয়ে যাবে না, মাসুম মাসুম বাচ্চাদের পারমিশন নাই, তুমি আমার কথা শুনলে না, কেঁদে যাচ্ছ। আবু বকর কি বলছে শোনো, আবু বকর কচি যাও, তুমি বাড়ি যাও, নবীজি বলে তোমাকে নিয়ে যাবেন, তুমি যখন বড় হবে নবীজি তোমাকে নিয়ে যাবে। মাসুম বাচ্চা ছেলে মন খারাপ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মন পরিবর্তন, মন শুকনো করে দাঁড়িয়ে আছে। মা বলছে, দেখছো তোমাকে এত করে বলছি শুনছি, চলো চলো বাবা। মা সান্ত্বনা দিতে দিতে আমার নবী পাকের দরবার থেকে মদিনা রাস্তা দিয়ে যেতে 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 দীর্ঘ বেশ কিছু দূর চলে যাওয়ার পরে মাসুম বাচ্চা ছেলে ঝরঝর করে কাঁদছে, মা চলো চলো আমাকে আমার নবী পাকের কাছে নিয়ে চলো, আমি আমার নবী পাশে দেখা করব, আমি আমার নবী পাশে কথা বলবো। মা বলে, না বাবা, মাসুম মাসুম বাচ্চাদের পারমিশন দেবে না। শুনছেন তো নাকি গো? আমি একটুখানি কথা কিছুক্ষণ বলবো না, শেষ করে দেবো। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? একটুখানি শুনে নেন। আমি ওয়াজ করতে আসিনি, আমি একটুখানি আপনাদের বোঝাতে চাইছি, আমি কাউকে বোঝাবো না, একটা বাচ্চা ছেলেকে সামনে রেখে বোঝাচ্ছি। একটা মাসুম বাচ্চার সন্তানকে মা বোন ভালো করে শুনবেন, সামনে রেখে আপনি একটু বুঝিয়ে যাব। ওয়াজ তো শুনছেন আপনারা, তাও না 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 ওয়াজ শুনতে যেওনি বাপ, আমি মানা করে যাচ্ছি, কোনো জলসা মাহফিলে মিলাদ মাহফিলে এটা যে বসনি বাপ, আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি। আর ওয়াজ শুনবে কেন? ওয়াজ শুনতে যাবেন কেন? ওয়াজ শুনতে যেয়ে বসবেন কেন? 24 ঘন্টা তো নিয়ে পড়ে আছেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হাত নিয়ে পড়ে আছেন। কেন মোল্লা মৌলবীদের ও ভাই সাহেবদের পিঠে যে বসছে যে, হ্যাঁ, তোমাদের নষ্ট ধাক্কা মারছে, কাকে ইমান বিক্রি করবো, কাকে ইমান বিক্রি করবো, কাকে ইমান দেবো। হাতে হাতে এসে গেছে সোশ্যাল মিডিয়া, ইটিভি চলছে, লাইভ চলছে, ভিডিও ক্যামেরা চলছে, তো সব হাতে এসে গেছে। বড় মাওলানা, বড় মুফতি সাহেব, বড় আলেম, বড় হাদিস হাফেজ, কাকে ইমান বিক্রি করবো, কাকে ইমান দেবো, কাকে ইমান দেবো। ছেলেরা তোমাদের হাতে ধরে বলছি, খবরদার ইমান কাউকে দিতে চাও না।
ইমান কাউকে বিক্রি করতে যেও নি। ও মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের, ও আলেম ওলামাদের বক্তব্য শুনে, ওয়াজ শুনে ইমান দিতে যেও নি, সর্বনাশ হয়ে যাবে। তোমাদের ইমানটা দিয়ে দাও, তোমাদের ইমান বিক্রি করে দাও। যে তোমার দাদুটা মসজিদে নামাজ পড়ে লাঠি ধরে কাঁপতে কাঁপতে ঘরে যাচ্ছে, যে দাদু দিয়াল ধরে ধরে উঁচু করে নামাজ পড়ছে, যে আবেদা সালেহা মা দাদি নামাজ পাঠের মধ্যে জড়সড় হয়ে তসবিহ বসে আছে, হ্যাঁ ছেলেরা যাও, ওই দাদুকে তোমার ইমানটা দিয়ে দাও, ওই দাদিকে ইমান দিয়ে দাও, ওই নামাজে জায়গায় ইমানটা বিক্রি করে দাও। তথাপি ওই মোল্লা মৌলবী বিক্রি করতে যেও নি। ও মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের পীরদের বিক্রি করে ইমান হারা হয়ে মরবে, একদম নয়। তোমার দাদু দাদি ও নামাজি যাকে ইমানওয়ালা, ইমানওয়ালা, যাও তোমার দাদু দাদিকে ইমান দিয়ে দাও। নিঃসন্দেহ তোমরাও তোমার ওই দাদু দাদির সঙ্গে, ইমানওয়ালাদের সাথে, আল্লাহর ওলিদের সঙ্গে, আমার নবী পাকের সাথে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। বলেন। এটাও যদি হতে না পারো, এ দুঃখের কথা কাকে বলবো? না না, একদম না। আমি কি বলছি ভালো করে শোনো। ওয়াজ তো তোমরা শুনছো, ওয়াজ শোনা তো আসেনি, ওয়াজ করতো আমি বাচ্চাকে ছেড়ে গেল। সাহাবি বলছে, কচি নবীজি তোমার চলো। মাসুম বাচ্চা ছেলে পথে যেতে বলছে, মা আমি আমার নবী পাকের সামনে যে আমার দেখা করবো, আমি আমার নবী পাশে দেখা করবো, আমি আমার নবী পাকে যে বলবো। তখন মা বলছে, না বাবা, তুমি মাসুম বাচ্চা ছেলে আমার নবী পাকে কি বলতেছে কি বলে ফেলে বিয়াদবি হয়ে যাবে। না মা চলো। মা সান্ত্বনা দিয়ে যায়, ছেলে একভাবে কেঁদে যায়। মা সান্ত্বনা দিয়ে যায়, ছেলে ধুলোয় গড়াগড়ি দেয়। মা ফিরেছে মাসুম বাচ্চার সঙ্গে করে নিয়ে অমর হয়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে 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 পুনরায় মদিনা জমিনে আমার নবী পাকের দরবারে পৌঁছে গেলেন। আবু বকর আমার নবী পাককে বলে একটু পারমিশন নিয়ে দেন, আমার মাসুম বাচ্চা ছেলে এসেছে, আমার নবী পাকে দেখা করবে, আমার নবী পাকের কথা বলবে। আমার নবী পাকের সাহাবা আবু বকর আমার নবী পাকের দরবারে গেলেন। হুজুর বিয়াদবি মাফ করুন, বিয়াদবি ক্ষমা করুন। আপনার সেই সাহাবী সেই মাসুম বাচ্চা ছেলেটাকে আবার এনেছে কেন? না আপনার দেখা করবে, আপনার দুটো কথা বলবে। মাসুম বাচ্চা ছেলে আপনার সঙ্গে কথা বলবে। নবী আবু মাসুম বাচ্চা ছেলেকে আমার সঙ্গে কথা বলবে। বাবা আবু বকর ওই মাসুম বাচ্চা ছেলেকে আমার সঙ্গে দেখা করবে। ও আমার মা বোনেরা, ও আমার মুসলমানের ভাইয়েরা, কান খাড়া করে শুনুন। আমার নবী পাকের জীবনে আমার নবী পাক অতি অল্প বয়সে আব্বা জানকে হারিয়েছিলেন, আম্মা জানকে হারিয়েছিলেন। এতিমের কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা আমার নবী পাক পেয়েছিলেন। আমার নবী পাকের জীবনে আমার নবী পাক মাসুম মাসুম বাচ্চাদের বড্ড ভালোবাসতেন। আবু বকর সাহাবীকে আমার সম্মুখে ডেকে দাও। সাহাবী পারমিশন পেয়ে গেলেন, নবী পাকের দরবারে গেলেন মাসুম বাচ্চা ছেলেকে নিয়ে। হুজুর বিয়াদবি মাফ করো, বিয়াদবি ক্ষমা করো। আপনার প্রিয় সাহাবা বিলাল মদিনা রাস্তা দিয়ে বসে বসে যায়। পরে মদিনার মানুষেরা, নবী পাকের সাহাবারা, আমার নবী পাক বলেছেন, যারা এই দিনকে বাঁচাবার জন্য এই মাথায় টুপি, এই দাড়ি, এই লেবাসকে হেফাজত করার জন্য, এই আল্লাহর ঘর মসজিদে হেফাজত করার জন্য যারা আমার নবী পাকের সঙ্গে জিহাদের ময়দানে গিয়ে শাহাদাতের পানি পান করতে পারবে, আমার আল্লাহ তাআলা তাদের জান্নাত পুরস্কার দেবে। যারা আল্লাহর জান্নাত পুরস্কার পেতে চাও, যারা আল্লাহকে পেতে চাও, আল্লাহ রসুলকে পেতে চাও, মদিনার মসজিদের সম্মুখে চলে যাও। যে বিলাল রাস্তা দিয়ে বলতে বলতে যায়, হুজুর বিয়াদবি মাফ করো, আমার ঘুম ভেঙে গিয়েছে, আমি নামাজ পড়ে ফজর নামাজ আদায় করে নিয়ে যখনই বিলালের গলার আওয়াজ শুনতে পাই, আমি মাসুম বাচ্চা ছেলের জন্য নামাজ পাটির মধ্যে বসে বসে কাঁদি, আল্লাহ যদি আমার এই মাসুম বাচ্চা ছেলেটা উপযুক্ত হতো, বড় হতো, আমার নবী পাক জিহাদের ময়দানে পাঠাতাম, শাহাদাতের পানি পান করে আল্লাহ আমি আপনার জান্নাত পুরস্কার পেতাম। হুজুর আমার ছেলে ঘুম ভেঙে গিয়েছে, সেই থেকে এক হয়ে কেঁদে যায়। মা চলো আমাকে আমার নবী পাকের কাছে নিয়ে চলো, আমি আমার নবী পাকের জিহাদের ময়দানে যাব, শাহাদাতের পানি পান করতে পারলে আল্লাহ জান্নাত পুরস্কার পাবো। মা হুজুর বিয়াদবি মা করো। সেই থেকে আমার ছেলেকে সান্ত্বনা দিয়ে যায়, ছেলে একভাবে কেঁদে যায়, আমার ছেলে এসেছে আপনার কাছে, আপনার সাথে কথা বলবে। সেই ভোর থেকে সকাল থেকে এক ফোঁটা পানি পান করে নাই, এক লোকমা খানা খায় নাই। হুজুর বিয়াদবি মা করুন, আমার ছেলে এসেছে আপনার দুটো কথা বলবে। তাই জি নবীজি বলছেন, কচি কোথায় যাবে? না হুজুর, আমি আপনার জিহাদের মাঝে যাবো। না বাবা, তুমি মাসুম বাচ্চাদের কোথায় যাবে? আমার সঙ্গে বড় ক্ষমতাশালী, শক্তিশালী বীর পালোয়ান সে আবার আমার সঙ্গে যাবে, তুমি মাসুম বাচ্চাদের কোথায় যাবে? যাও, তুমি তোমার মায়ের সঙ্গে বাড়ি যাও, তুমি যখন বড় হবে আমি তোমার নিয়ে যাবো। মাসুম বাচ্চা ছেলে বলছে, হুজুর আমার আম্মাজান যখন রান্না করতেন, আমার আম্মাজান পাশে বসে বসে আমি চুলে কাঠ ফেলতাম, কাঠ ফেলে দিতাম। আপনি যখন আপনার সাহাবাদের সঙ্গে করে নিয়ে জিহাদের ময়দানে যাবেন, সেই যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যুদ্ধের সামানপত্র আপনার সাহাবাদের প্রয়োজন হবে, দরকার হবে। আমি হয়তো সেই যুদ্ধের সামানপত্র নিয়ে ছুটে ছুটে গিয়ে আপনার সাহাবাদ হাতে ধরিয়ে দিতে পারবো। নবীজি আবু বকর এই মাসুম মাসুম বাচ্চা বাচ্চা ছেলে এসব কথা পেল কোত্থেকে? যাও, চলে যাও, আমি পারমিশন দিলাম, এই মাসুম বাচ্চা ছেলে আমি নবীজি জিহাদের ময়দানে যাবে বলেন। পারমিশন পেয়ে গেলেন। নবী পাকের জামানায় আমার নবী পাক বলেছিলেন, আমার যেসব সাহাবারা এই দিনকে বাঁচাবার জন্য, ইসলামকে বাঁচাবার জন্য এই মাথায় টুপি, দাড়ি, লিবাস পোশাক হেফাজত, যারা আমি নবীর জিহাদের ময়দানে যাবে, যারা শাহাদাতের পানি পান করবে, তাদের আল্লাহ জান্নাত পুরস্কার দেবে। নবী পাক সাহাবারা সব যে যাদের কাজটা মিটিয়ে মদিনার মসজিদে এসে বসে আছে। নবীজি আবু বকর সব সই করে দিয়েছে, যে হুজুর সিগনেচার করে দিয়েছে, যে হুজুর কই ফরম, কই ফরম মনে জমা দাও। আবু বকর সব যেসব সাহাবারা নবী জিহাদের ময়দানে যাবে তাদের সব নামের লিস্ট দিয়ে দিলেন। নবী পাক দেখলেন, নবীজি বলছেন, বাবা সাহাবারা, বাবা সাহাবারা শোনো, তোমরা তো আমি নবী জিহাদের ময়দানে যাবে, কিন্তু যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে গিয়ে হয়তো তোমরা ফিরে আসতেও পারো, নাও পারো, ফিরে আসতে পারো, নাও পারো। শোনো, যাও তোমাদের পরিবারের সঙ্গে মা বাপ ভাই বোন ছেলে মেয়ে শেষ সাক্ষাৎ শেষ দেখা করে। নবীজি বলে নবী পাক সাহাবাদের পাঠিয়ে দিলেন। নবী পাক সাহাবারা সব যে যাদের বাড়িতে গিয়ে শেষ সাক্ষাৎ শেষ দেখা করে নবী পাকের দরবারে পৌঁছে গেলেন। নবী পাকের জামানায় আমার নবী বলেন, বাবা সাহাবারা চলো চলো, আর কেন? বিসমিল্লাহুম্মা সাল্লি আলা।
নবী পাকের জামানায় আমার নবী পাক বলছেন চলো চলো তাড়াতাড়ি চলো। নবীজি আমার নবী পাকের সাহাবাদের সঙ্গে করে নিয়ে ফাঁকা মরুবাঞ্চল করে যাচ্ছেন। দুশ্মনরা বহু দূর থেকে আসছে, আমার নবী পাককে আক্রমণ করবেন। হাতে বললাম অস্ত্র তীর ধনুক নিয়ে আসছে, নবী পাককে মারবেন, রসুলকে ছুঁড়ে ছুঁড়ে মারবেন। নবী পাকের সাহাবারা আমার নবী পাকের সামনে ঢাল স্বরূপ দাঁড়িয়ে গেলেন, যাতে নবী পাকের চেহারাতে আক্রমণ আঘাত না লাগে। নবী পাকের সাহাবা যখন দাঁড়িয়ে গেলেন, দুশ্মনরা বহু দূর থেকে যখন তীর কোনো বল্লম ছুঁড়তে লাগলেন, নবী পাকের সাহাবারা ছুটে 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 হাতে পিঠে মাথায় ঘাড়ে বুকে ছাতে গেঁথে নিলেন। একের পর এক একের পর এক জমিনের মধ্যে পড়ে শাহাদাতে পানি পান করে। বললাম আসছে আমার নবী পাকে লাগবে। নবী পাকের সাহাবারা বুকের ছাদে বেঁধে দিলেন, অর্থাৎ ধর মুবারক চেহারা মুবারক জমিনের মধ্যে পড়ে থরথর করে কাঁপতে কাঁপতে শাহাদাতে পানি পান করলেন। তীর ছুটে আসছে, নবী পাকের সাহাবাদের চোখের মধ্যে গেঁথে যায়, চোখ কেটে ছিঁড়ে জমিনের মধ্যে পড়ে যায়। নবী পাকের সাহাবাদের হর মুবারক করে জমিনের মধ্যে পড়ে থরথর করে কাঁপতে কাঁপতে শাহাদাতের পানি পান করেন। নবী পাকের প্রিয় সাহাবা যার নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা লাফ দিয়ে পড়ে গেলেন। নবীজি বলছেন, বাবা সাহাবারা দেখো দেখো, আমার সাহাবারা এই দিনকে বাঁচাবার জন্য, ইসলামকে বাঁচাবার জন্য, এই মাথায় টুপি দাড়ি লেবাস পোশাক হেফাজত করার জন্য, আল্লাহ জান্নাত পুরস্কার পাওয়ার আশায়, আল্লাহকে পাওয়ার আশায় কেমন একের পর এক একের পর এক লট লট করে শাহাদাতে পানি পান করছে। দেখো নবী পাকের প্রিয় সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা ছুটে ছুটে হাতে পিঠে মাথায় ঘাড়ে বুকে ছাতিতে বাহুতে তীর গিটতে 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 একটানে দুটো নয়, সারা শরীরটায় 80টা তীর বিদ্ধ অবস্থায় তীর অর্থাৎ লেগে ঝাঁঝরা হয়ে গেছে। তথাপি সে তালহা হুজুর জমিনের মধ্যে পড়ে থরথর করে কাঁপতে কাঁপতে শাহাদাতে পানি পান করলেন। আচমকা একটা তীর ছুটে সে আমার নবী পাকের মাথার হেলমেট ছিদ্র হয়ে গিয়ে মাথার মধ্যে গেঁথে গেছে। নবী পাক আমার তাড়াতাড়ি করে গুহার মধ্যে ঢুকে পড়লেন। সারা যুদ্ধের মাঝে প্রচার হয়ে গেছে, জিহাদের মাঝে দয়ার নবী শহীদ। নবী পাক সাহাবারা যুদ্ধের ময়দানে কি অধর্মে কাঁদতে লাগলেন। আবু বকর বললেন, আয় ওমর, আর কার জন্য বাঁচবি রে? দেখ এ জগতে আমাদের নবীজি আর বেঁচে নেই, আমাদের নবীজি আমাদের ছেড়ে চলে গেলেন। যে নবী পাকের জামানায় আমার নবী পাক কি কষ্ট করে কি পরিশ্রম করে মার খেয়ে নবী পাক সাহাবারা শাহাদাতে পানি পান করে কি সুন্দর পরিবেশ তৈরি করে চলে গেলেন। যে নবীজি গুহার মধ্যে অর্থাৎ কাত হয়ে পড়ে আছে। উমর ফারুক বলছেন, এ ওসমান, আর কার জন্য বাঁচবি রে? দেখ এ জগতে আমাদের নবী কি আর নবী পাক আর বেঁচে নেই।
আমাদের নবী আমাদের ছেড়ে চলে গেলেন। ব্যাস, ওমর ফারুক হুজুর ওসমান গনি বলেন, ওসমান হুজুর নবী পাকের সাহাবা হযরত আলী হুজুরকে বলেন, হযরত আলী হুজুর নবী পাকের সাহাবাদের বলেন, নবী পাকের সাহাবারা নবী পাকের সাহাবারা বলেন, সেদিকে যুদ্ধের ময়দানে কি কান্নার আওয়াজ উঠেছে, আমাদের নবীজি নাই, আমাদের নবীজি নাই, আমাদের নবীজি নাই। সারা মদিনার জমিনে কে যেন বলতে বলতে চলে যায়, ওরে মদিনার মানুষেরা, নবী পাক সাহাবারা, এই জগতে আমাদের নবীজি আর বেঁচে নেই, আমাদের নবীজি আমাদের ছেড়ে চলে গেলেন। আল্লাহ আমাদের সাহাবাদের পানি পান করেছেন। সারা মদিনায় কান্নার আওয়াজ চলছে। মদিনার মানুষেরা যে যা কাজ কাম বন্ধ করে দিলেন, মদিনার মেয়ে মানুষেরা যে যা রান্নার কাজ বন্ধ করে দিলেন, মাসুম মাসুম বাচ্চা বাচ্চা ছেলেরা মায়েদের দুধ খাওয়া বন্ধ করে দিলেন। সারা মদিনার জমির কান্নার আসছে, আমাদের নবীজি নাই, আমাদের নবীজি নাই, আমাদের নবীজি নাই। বলো, সেদিকে আমার নবী পাকের সাহাবাদের কে সান্ত্বনা দেবে? সেদিকে আম্মাজানরা, আমার নবী পাকের পরিবারগণরা যে যা হুজরার মধ্যে কি অজানায় কাঁদছেন যে আমাদের নবীজি আমাদের ছেড়ে চলে গেলেন। কে যেন রাস্তা দিয়ে বলতে বলতে যায়, আয় ওমর, আয় ওমর, ওই তো নবীজি গুহার মধ্যে বসে। নবী পাকের সাহাবারা দ্রুত গতিতে গুহার মধ্যে ঢুকলেন। গুহার মধ্যে প্রবেশ করে দেখছেন নবীজি আমার মাথার মধ্যে লোহার করাত তীর গীতা অবস্থায় কাত হয়ে বসে আছে। কি করুণ আওয়াজ দিয়ে বলেছেন, আবু বকর, আবু বকর, আমার মাথার মধ্যে একটা লোহার করাত তীর গেঁথে গেছে, আবু বকর, আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না। সেদিকে আবু বকর হুজুর, ওমর ফারুক হুজুর আমার নবী পাকের মাথা টিপে ধরেছেন। নবী পাকের এক প্রিয় সাহাবা লাফ দিয়ে পড়ে গেলেন। আয় ওমর, আয় আবু বকর, আপনার সবসময় নবীজির খেদমত করেন, নবী পাকের খাই খেদমত করেন, নবী পাকের তাবেদারি করেন, নবী পাকের কাছে থাকেন, একটু আপনার আমাদের সুযোগ দেন আমার নবী পাকের খেদমত করার। আমার নবী পাকের সেই সাহাবা হুজুর আস্তে আস্তে করে এসে আমার নবী পাকের মাথার মধ্যে যে লোহার করাত, যে তীরটা গেঁথে আছে, ওই তীরটা আস্তে আস্তে দাঁত করে কামড়ে ধরলেন। যখনই কামড়ে ধরে চাপ ধরলেন, সাহাবা হুজুরের অর্থাৎ বলছেন আমার দুইখানা দাঁত ভেঙে গেছে, টপ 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 করে মুখ থেকে খুন ঝরে। সাহাবা হুজুর বলছেন, এত মজবুতের সঙ্গে লোহার করাত তীরটা আমার নবী পাকের মাথার হাড় ছিদ্র হয়ে গেছে আছে। সাহাবা হুজুর বলছেন, আমার দুখানা দাঁত ভেঙে গেছে, এই দাঁত ভাঙা অবস্থায় যদি ছেড়ে দিই নবীজি আমার কষ্ট পাবেন। ওই দাঁত ভাঙা অবস্থায় চাপ দিয়ে আমার নবী পাকের কপাল মধ্যে তীরটা দাঁত করে কেমড়ে ছিঁড়ে টেনে ছিটকে দূরে দূরে পড়ে গেলেন। মুহূর্তের মধ্যে আবু বকর হুজুর, ওমর ফারুক হুজুর একটা নরম কাপড় দিয়ে আমার নবী পাকের মাথা টিপে ধরলেন। নবী পাক সাহাবারা চিন্তা করলেন, যত তাড়াতাড়ি আমার নবী পাককে নিয়ে মদিনা জমিন যাব, মদিনায় আমার সান্ত্বনা পাবে, কিন্তু ওদিকে আমার নবী পাক আবু বকর।
ওমর, চলো চলো চলো। যেতে যেতে আমার নবী পাকের সাহাবাদের সঙ্গে করে নিয়ে সেই জিহাদের ময়দানে যে দেখছেন আমার নবী পাকের যেসব সাহাবারা শাহাদাতের পানি পান করেছেন, কার হাত কাটা, কার পা কাটা, কার মাথা নাই, কার শরীরটা টুকরো টুকরো হয়ে ঝাঁঝরা হয়ে পড়ে আছে। সে যে আমার নবী পাক কি কান্না কেঁদেছিলেন, কেঁদে কেঁদে কি বলেছিলেন, বাবা সাহাবারা, আমার সাহাবারা, আমার যেসব সাহাবারা শাহাদাতে পানি পান করেছেন, যে যে অবস্থায় আছে ওই অবস্থায় একটা দাফন দিয়ে দাও। দাফনে কাজ চলে, মাগরিব পার হয়ে যায়, দাফনে কাজ চলে, ঈশা পার হয়ে যায়, দাফনে কাজ চলে, গভীর রাতের অন্ধকার এসে যায়। নবী পাক সাহাবারা দাফনে কাজকে মিটিয়ে নিয়ে আমার নবী পাকের সঙ্গে করে পথ ধরলেন। মদিনা রাস্তা যে পথে যেতে যেতে শুনতে পাচ্ছেন শিয়াল কাঁদে, আমাদের ঘুম ভেঙে যায়, শিয়াল কাঁদে, আমাদের চেতনা ফিরে যায়, শিয়াল কাঁদে, আমরা শুনতে পাই। ও যুগে আমার নবী পাক সাহাবাদের সঙ্গে করে নিয়ে গভীর রাত, রাতের অন্ধকার, যখন মদিনা রাস্তা দিয়ে চলে যায়, সারা মদিনা জমিতে কান্নার আওয়াজ আসছে, আমাদের নবীজি নাই, আমাদের নবীজি নাই, আমাদের নবী জান নাই। সে যে আমার নবী পাক সাহাবারা আমার নবী পাকে নিয়ে গিয়ে যখন মদিনা জমিনে পৌঁছে গেলেন, নবীজি আমার হুজরার সম্মুখে বসে আছেন। নবী পাক বলেন, আবু বকর, ওমর, অন্তত তুমি আমাকে একটু হুজরার মধ্যে প্রবেশ করিয়ে দাও, একটু হুজরার মধ্যে প্রবেশ করিয়ে দাও, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, আর কষ্ট সহ্য করতে পারছি না। সে দিয়ে আবু বকর বলে, হুজুর বিয়াদবি মাফ করুন, সারা মদিনায় যে প্রচার হয়ে গেছে আপনি জিহাদের ময়দানে শহীদ, আপনার শাহাদাতের খবর পেয়ে সারা মদিনার মানুষেরা আপনাকে দেখার জন্য অর্থাৎ ভেঙে পড়েছিলেন। অর্থাৎ কাঁদেন মদিনার ছেলেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, তারা কাজ কাম বন্ধ করে দিয়েছেন। মদিনার মেয়ে মানুষেরা অর্থাৎ রান্নার কাজ বন্ধ করে দিয়েছেন। সারা মদিনার মাসুম মাসুম বাচ্চা বাচ্চা ছেলেরা তাদের মায়েদের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন। যখনই আপনি পুনরায় মদিনা শরীফে জমিনে এসেছেন, হুজুর বিয়াদবি মাফ করুন, আপনার সাহাবারা আপনাকে দেখার জন্য, আপনার সাক্ষাৎ পাওয়ার জন্য, আপনার দিদার পাওয়ার জন্য কেমন তারা এসে অর্থাৎ আপনার ছুটে ছুটে এসে আপনাকে দেখতে লেগেছে। আর আমি আবু বকর যদি আপনাকে ধরে হুজরার মধ্যে প্রবেশ করিয়ে দিই, হুজুর বিয়াদবি মাফ করেন, তাহলে এই আপনার সাহাবাদের আমি আবু বকর আটকাতে পারবো না। সে যে আমার নবী পাক চুপটি মেরে বসে আছেন। নবী পাক সাহাবারা আমার নবী পাক দেখতে লাগলেন। নবী পাক বলছেন, বাবা সাহাবারা, সত্যি কি তোমরা আমাকে মহাব্বত করবে, সত্যি কি ভালোবাসবে? খবরদার, তোমরা যেন ওই মক্কার মানুষের মতো আমাকে তাড়িয়ে দিও না। ওই মক্কার মানুষ আমাকে এত জুলুম অত্যাচার করেছে, আমি ওই মক্কা ছেড়ে আমি তোমাদের মদিনা শরীফে জমি চলে এসেছি। যে মক্কা আমার বাবা দেশ, যে মক্কা আমার দাদা দেশ, যে মক্কা আমার জন্মস্থান, যে মক্কা আমার বাড়ি, ওই মক্কার মানুষ আমার উপর জুলুম অত্যাচার করেছে। খবরদার, তুমি যে মক্কার মানুষ তাড়িয়ে দিও না। সারা মদিনায় যে কান্নার আওয়াজ চলে, নবীজি বাবা সাহাবারা ওই তায়েফের মানুষেরা আমাকে এত মার মেরেছে, আমাকে মারতে মারতে আমার দাঁত ভেঙে দিয়েছে। কারা? ওই তায়েফের মানুষেরা আমাকে এত জুলুম অত্যাচার করেছে, আমাকে মারতে মারতে আমার সারা শরীরে ফেটিয়ে আমার খুনকে তায়েফে জমিনে ফেলেছে। খবরদার, তুমি যেন তায়েফের মাধ্যমে আবার তাড়িয়ে দিও না। সে যুগে নবী পাকের সাহাবারা কি কান্না কেঁদেছিলেন? নবী পাকের সাহাবারা আমার নবী পাকে ধরে ধরে আসে হুজরার মধ্যে প্রবেশ করে দিলেন। কেন? কেন? এইসব আলেম ওলামারা, এইসব ভাই সাহেবরা, এইসব পীরজাদারা, এইসব হুজুররা পড়াশোনা করে না, এলেম শিখে না, বিদ্যে শিখে না। তারা পড়াশোনা করে এলেম শিখে, বিদ্যে শিখে, জেনে শুনে বুঝে আজকে সুন্দর পরিবেশ কোথায় নিয়ে চলে যাচ্ছে। যে মসজিদের জন্য, যে নামাজ রোজা ইবাদত জিকির আজকার মোরাকে মুসাহাদা তসবিহ তেলাওয়াতের জন্য আমার নবী পাক আমার নবী পাক সাহাবাদের সঙ্গে কি তালিম দিয়েছিলেন, আজকে সেই পরিবেশ আমার কোথায়? না না, একদম না। আমি আমার ছেলেদের বলে যাই, আমি আমার নামাজি ভাইদের বলে যাই, আমি আমার নামাজি মা বোনের খবরদার, একটা জিনিস মাথায় রাখবেন, এই সাজানো বাগান আমার নবীজির, আমার নবীজির, আমার নবী পাক মার মানে ওরে বাপ, নবী পাক সাহাবারা, আমার নবী পাক আল আওলাদরা, মদিনার মাসুম মাসুম বাচ্চা বাচ্চা আমার নবী পাক সাহাবারা আমার নবী পাকের সাথ দিয়ে আমার নবী পাকের সঙ্গী হয়ে তারা জান মাল হারিয়ে নিজেদের জানগুলো আল্লাহকে কোরবান করে দিয়ে শাহাদাতে পানি পান করে আজ কত সুন্দর পরিবেশ তৈরি করে চলে গেলেন। এই মসজিদ, এই মাথায় টুপি, এই নামাজ রোজা, এই ইবাদত জিকির আজকার, এই মোরাকিবা তসবিহ, কত সুন্দর পরিবেশ তৈরি করে চলে গেলেন। আজকে এই পরিবেশ আমরা কোথায় যাচ্ছি? না না না, আল্লাহ যেন আপনার সব ছেলেদের সুবুদ্ধি দেন, সকলে হায়াতকে দাঁড়াচ্ছেন, সকলে সারা শরীর মোতাবেক নিয়মিত চলার উঠা বসা তৌফিক দান করুন, আমিন। আসেন, এটা আমরা সকলে গায়ে গায়ে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে আমার নবী পাকের সবাই ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, সালাম أنت سام صنع تبادر أنت نورا فوق نوري أنت إكسير وغالي أنت مصباح صدوري يا نبي سلام ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আসরাকাল বদর আলাইনা ওয়াক্তাফাত মিনহুল বদর মিসলা হুসনিক মা রাআইনা কাতু ইয়া ওয়াজহা সুরুরি ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে পড়েন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা।